গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একটু বেলা করেই উঠেছি, কারণ বাড়িতে যেহেতু আছি তার জন্য। তা সকালবেলা উঠে কিছু খেতে তো হবে, টিফিন টিফিন করতে হবে। তাই জন্য মাকে বললাম তোমাকে আর রান্নাঘরে ঢুকতে হবে না, আমি আজকে টিফিনটা বানাই। তা আমি মানেই তো সকালবেলা কি করব কি করব জানো তো, ওই রুটি তরকারি আমার করা ঝামেলা। আমি বললাম তাহলে একটু চাউ করে ফেলি মা, তাহলে সবাই মিলে তিনজনে খেয়ে নেবো। তাই এখন চাউ করতে গেলে তো জোগাড় করতে হবে, আর আমি তো জানোই আমি রান্না করলে আমি আমার জোগাড়টা করে নিতে পছন্দ করি, তার জন্য আমি জোগাড় করতে বসে পড়েছি। আর এদিকে দেখো চাউটা সিদ্ধও বসিয়ে দিয়েছি, কারণ হতে এদিকে হতে হতে আমার ওইদিকে কাটাকুটিও হয়ে যাবে। আর বাবা আমার পেছনে কিন্তু এরকমভাবেই বসে থাকে, ভোরবেলা উঠে পড়ে উঠে পড়ে তারপরে যদি আমি ঘুমিয়ে থাকি তাহলে ডাকাডাকি শুরু করে দেয়, আর তারপরে যদি দেখে যে আমি উঠে পড়েছি তারপরে আমার পেছনে এরকম ঘোরাঘুরি করতে থাকে। এদিকে দেখো চাউটা করতে বসিয়েও দিয়েছি, মানে আলুটা দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা শক্ত জিনিস তাই জন্য আলুটা আগে দিয়েছি, তারপরে এদিকে গাজর ফাজরগুলো দেবো। ততক্ষণে আমি মানে দু হাতে আর কি দশভুজার মতন কাজ করি। এদিকে লঙ্কাটাও আমি কেটে নিলাম কাঁচি দিয়ে, কারণ বটি দিয়ে কাটলে না হাত জ্বালা করে জানো তো, ওর জন্য বটি দিয়ে এই কাঁচি দিয়ে কেটে নিলাম। এই দেখো এরকম সিম্পলভাবে চাউ, এগ চাউ কে করো বলো তো বাড়িতে, বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু এরকম চাউ খুব ভালো হয়। আর আমরা তো ধেরো ধেরো, তাই আমরা এরকমভাবে চাউ খাই। আজকে কিন্তু আর সস ফস দিলাম না, এই প্লেন সাদাভাবেই করলাম। এই চাউটা আলাদা আছে। বৃষ্টি কমার আর নাম হবে না, এখন তিন দিনই বৃষ্টি হবে। তিন দিন কেন, তিন দিন তো হয়ে গেল, চার দিন পাঁচ দিন ধরে বৃষ্টি হবে।
তাও কিছু হচ্ছে না। হয়নি।
এবার টিফিন টিফিন তো খাওয়া হলো, কিন্তু দুপুরে রান্না করতে হবে। আর আজকে একটু তাড়া রয়েছে, সবই তোমরা বুঝে গেছো থাম্বনেল টাইটেল দেখে, কিন্তু পুরো ভিডিওটা দেখো তাহলে এর মধ্যেও একটা টুইস্ট আছে। টুইস্ট বলতে আজকে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, যেটা বাবাকে নিয়ে আমার ডাক্তারখানায় যাওয়ার কথা। তা সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তা এখন লাউটা আনা ছিল, দুটো লাউ এনেছিলাম বাজার থেকে। তা আজকে দেড়টা লাউ করলাম, এর আগের দিন ডালে দিয়ে দিয়েছিলাম অর্ধেকটা লাউ। লাউ তো কমে যায়, ওর জন্য একটু বেশি করে না করলে না, লাউটা জল সবজি যেহেতু। এ দেখো লাউটা আমি সিম্পলভাবেই করছি। আর এর মধ্যে লাউয়ের মধ্যে কে বলো তো সবার শেষে ধনে পাতা দাও। আমি কিন্তু ধনে পাতা দিতে খুব ভালোবাসি, মানে যে কোনো তরকারিতে যদি একটু ধনে পাতা দেওয়া হয় না খুবই ভালো লাগে। আর লাউটাও তো একটু ধনে পাতা দিলে, এখন যেহেতু চিংড়ি মাছ ঘরে নেই তার জন্য একটু ধনে পাতা লাস্টে দিয়ে দিচ্ছি। আর নুন মিষ্টি তো দিয়েইছি, আর জিরে লঙ্কা তেজপাতা এটাই কিন্তু আমি ফোড়ন দিই, আর কিছু মশলা বলতে কিছু দিই না। আর একদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, ওদিকে কি কি রান্না হচ্ছে সবই তোমাদের খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে? আজকে সেরকম কিছু করবো না, আজকে যেহেতু বেরোতে হবে তো একটু তাড়াহুড়া আছে। এই দেখো লাউয়ের তরকারিটা কেমন দেখতে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে? আর তারপরে মাকে বললাম রান্না বান্না তো ওইদিকে শেষ, রান্নাঘর মোছা টোছাও কমপ্লিট। এবার চলে এসেছি ঘর মানে সিঁড়িগুলো মুছতে। ঘর দোরও মোছা হয়ে গেছে আমার আজকে। আর সিঁড়িগুলো বাবা আজকে মানে কি ব্যাগরাবাই ধরেছে, বাবা না ঠাকুর ঘর মুছেছে, না ঠাকুর দিয়েছে, না চান করেছে, না কিছু করেনি। তার জন্য আমি বললাম মা ছেড়ে দাও, বাবাকে কিছু বলতে হবে না, আমি করে দিচ্ছি, ঠাকুর ঘর মুছে দিচ্ছি। কিন্তু তাও দেখো ঠাকুর দিল না, মা তারপরে গিয়ে ঠাকুর দিল। আমার স্নান হয়ে গেছে, স্নান করে বেরোলাম। আমি যেহেতু এদিকে এতটা কাজ করলাম তো আজকে, তার জন্য মা বললো ঠিক আছে ছেড়ে দে। আমার যদিও ঠাকুরকে দেওয়ার ইচ্ছা নেই, কিন্তু আমি বললাম দেখো রাগ ঠাকুরের ওপর রাগ করে কী হবে, যা হওয়ার দেখো যে কপালে যেটুকুনি আছে সেটুকুনি তো করতেই হবে, তা ঠাকুরের ওপর রাগ করে কোনো লাভ নেই, যাও ঠাকুরটা দিয়ে আসো। তো মা দিতে গেছে ঠাকুর, আর আমি এদিকে, আর আমার দেখো কানেরটা খুলে কোথায় পড়ে গেছে। মাথা মুছতে মুছতে দেখছি যে কানেরটা নেই, একটা কানের খুলে পড়ে গেছে। ভাগ্যিস বলো বাথরুমে পড়ে যায়নি, ঘরের মেঝেতে পড়েছে। তারপরে পড়ে ঠরে নিলাম। আর এইদিকে দেখো আজকে আমাদের লাঞ্চ মেনুতে কী আছে, এই যে বললাম ডাল, আর এদিকে পটল পোস্ত, এদিকে পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মেখেছিলাম, মানে আলুর চোখা যাকে বলে, আর একদিকে উচ্ছে আলু সিদ্ধ। বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছি। সবাইকে গুড ইভিনিং। তা এই বেরোনোর সময় কি হয়েছে জানো, আমাদের নাম লেখা রয়েছে পৌনে সাতটার সময়, আর বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়েই দেখি যে আমাদের পাড়ায় একজন আজকে মারা গেছেন। বেরিয়েই মানে অনেকক্ষণ টাইম এখানে কেটে গেল, যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, না গেলেও হতো, কিন্তু এমন একটা ঘটনা দেখে চোখের সামনে দিয়ে বেরোতে ইচ্ছা করে না, আমি তাই জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে মৃতদেহ নিয়ে যাওয়ার পর আমরা বেরোলাম, আমি আর বাবা। মা বললো যে দেরি হয়ে গেল আর ডাক্তার, আমি বললাম না না কিছু হবে না, ডাক্তার অনেকক্ষণ থাকে। আর এখানে দেখো আমাদের ভোলেনাথের চটি করেছে, এখানে থেকে অনেক ছেলেরা এই দেখো সিধে আসছে, দেখো কয়েকটা ছেলে, এরা কিন্তু এই জল ঢালতে যাবে। তা আমি এই ভিডিও করছি বলে বাবাকে আবার একজন চেনে ছেলেটা, সে আবার বলছে কাকু তুমি ছবি তোলো ছবি তোলো, ও বুঝতে পারছে না ভিডিও করছি। যাই হোক, তাই এই হলো, বাবাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই দেখো রাস্তায় দেখেছো এখন বাচ্চাদের মতন এরকম ধরে ধরে নিয়ে যেতে হয়, নাহলে লোকের সঙ্গে গাড়ির সঙ্গে সব ধাক্কা খাওয়ার জোগাড় করে দেয়। মানে কি বলবো, আর কিছু বলার নেই, বাচ্চাদের মতন এরকম হাত ধরে টেনে টেনে নিয়ে যাই আমি। ডাক্তারখানায় অলরেডি পৌঁছে গেছি, এবার ডাক্তার কি বললো তোমাদের সবই বলবো, ডাক্তার দেখানো হোক।
তোমাদের সঙ্গে তো সারাক্ষণ মানে আজকে সকাল থেকে কথা বলতেই পারলাম না, আমাকে ভয়েস দিতে হলো, মানে ভয়েস ওভার দিতে হলো। সারা দিন প্যাচ প্যাচে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বাবাকে আজকে নিয়ে গেলাম। বাবাকে নিয়ে কদিন ধরেই খুবই সমস্যার মধ্যে ছিলাম, মানসিকভাবে মেন্টাল প্রেশারের মধ্যে ছিলাম। কারণ বাবা আমি বেরোলেই না, মানে অনেক দিন পর জানোই তোমরা, আমি যে শরীর খারাপের মধ্যে, মানে এই যে আমার জ্বর হয়েছিল, মায়ের জ্বর হয়েছিল, তারপরে তো আমি একবারেই কাজে বাজে মানে কাজ বাজ কিছু করতে যাচ্ছিলাম না, বাড়িতেই ছিলাম। শরীরটাও আমার নিজেরও দুর্বল ছিল, তাই জন্য আর কাজ বাজ করছিলাম না, বাড়িতেই ছিলাম। মা বললো এখন একটুখানি রেস্ট নে, নাহলে তুই অসুস্থ হয়ে পড়লে তখন কী হবে আরও বেশি, তাই জন্য। তা তখন তো ঠিক ছিলাম, মানে বাবাও ঠিক ছিল, আমি আছি যেহেতু একটু ডিস্টার্ব করতো, সকালবেলা উঠে মানে ঘুম থেকে উঠিয়ে দেয়, তারপরে পাম্প চালানোর জন্য মানে নিজে নিজে চালিয়ে দিয়ে, এবার হয়তো আমি বললাম দশ মিনিট চালালে আমাদের তিনজন মানুষের কত জল লাগে, কিন্তু বাবা কী করবো অনেকক্ষণ চালিয়ে রাখবে, জল হুড় হুড় করে পড়ে যাবে, তারপরে বন্ধ করে, এরকম মানে করছিল। আমি একদিন মাঝে কাজে গেছিলাম যে দেখো সংসারটাও তো চালাতে হবে, কারণ দুজনের ওষুধের খরচা, তারপরে আবার খাওয়া দাওয়া সব কিছু রয়েছে, তার জন্য আমি বেরিয়েছিলাম, একটা কাজ ছিল। এসে তাও আমি তাড়াতাড়ি চলে এসেছি, আমি বলে নিয়েছিলাম যে কাজটা তাড়াতাড়ি হয়ে গেলে তবেই আমি করব। তা সে কাজটা তাড়াতাড়ি হয়ে গেছিলো দুপুরবেলা, তাও বলতে সাড়ে তিনটে চারটে এরকম সময়, তাড়াতাড়ি বলতে ওই রকম সময় তাড়াতাড়ি হয়, আর যখন দেরি হয় তখন সন্ধে হয়ে যায়। তা এসে দেখি মা রান্না বান্না করেছে, আমাকে সকালবেলা, আমি সকালবেলা খেয়ে বেরিয়েছি। তা এসে দেখছি যে বাবা খায়ও নি, কিছু করেনি। মা বলেছে আজকে পাম্প চালাতে হবে না, আমাদের আজকে বেশি খরচা মানে জল খরচা বেশি হয়নি, বাবা আর মা ছিল, আর সেরকম কিছু কাজ বাজ মা করেনি, তার জন্য বাবাকে বলেছিল যে আমরা দুজনে আছি, বেশি আর পাম্প চালাতে হবে না, ঠিক আছে মেয়ে আসুক, যদি দেখে যে পাম্প চালাতে হবে তাহলে ও পরে চালিয়ে দেবে। কী করেছে, খাইও নি, কিছু করেনি, চুপ করে সারাক্ষণ মানে সকাল থেকে পুরো ওই চারটে অবধি ও এক ঠায় দাঁড়িয়ে রয়েছে, বুঝতে পারছো? তারপরে আমি দেখে তো মানে অবাক হয়ে যাওয়ার মতন যে এইরকম কেন করে। আমি তো মানে এই ভিডিওটাও তোমাদের আসবে নেক্সট সময়, আজকে এটা আগে চলে আসলো যেহেতু আমি ডাক্তার দেখাতে গেছিলাম আজকে, তাই সেটাই তোমাদের আপডেট দিচ্ছি।
ডাক্তার কি বললো, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারকে এইসব বললাম যে যা যা করছে না করছে। আর এখন না আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে, মানে শরীরের অসুস্থতা, মানে মাঝে আমি বলছিলাম না যে অনেকদিন বাদে বাদে, কিন্তু এখন খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে। আর সবসময় দাঁড়িয়ে আছে, বলছে কি আমার শরীরের মধ্যে কেমন যেন করছে, অস্থির হচ্ছে, কেমন একটা হচ্ছে আর কি। তা ডাক্তারকে সেটা বললাম, ডাক্তার বললো সেরকম এনার শরীরে সেরকম তো কোনো প্রবলেম দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, সবই ঠিকঠাকই আছে, নর্মালি আছে। তা ওষুধটা একটা চেঞ্জ করে দিয়েছে, মানে তিনটে ওষুধ দিয়েছিল তার মধ্যে একটা ওষুধ চেঞ্জ করে দিয়েছে, আর বললো যে আরও এক মাস খেয়ে দেখতে। কিন্তু আমার যেন কোনোটাই মন মতন হচ্ছে না, মানে না হাসপাতালে মানে পিজিতে দেখালাম মন মতন হলো না, আরজি করে দেখালাম সেরকম মন মতন হলো না। এখানে ভাবলাম হাসপাতালে ভালো করে হয়তো অত রুগীর মধ্যে ভালো করে দেখে না, তাহলে এখানে প্রাইভেটে দেখালাম, সেখানেও ঠিক মন মতন আমার যেন মনে হচ্ছে না কিছু কাজ হচ্ছে আর কি। আমার মনে হচ্ছে বাবা সেই একই রকম রয়েছে, আরও দিনকে দিন খারাপ অবনতির দিকে যাচ্ছে। কি করি তোমরা একটু সাজেশন দাও, ঠিক আছে? আজকে এইটুকুনি, আর ভালো লাগছে না, সকাল থেকে অনেক ধকল গেছে, রান্নাবান্না কাজকর্ম সবই আমি করেছি। যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মাকে বললাম তুমি একটু রেস্ট নাও, আমি বাড়িতে আছি, আমি করে দিচ্ছি, ঠিক আছে। বাবা তো বিরক্ত করে, মাকে একটুও ঘুমোতে দেয় না, কিছু করে না, খুব অসুবিধা হয়, মায়েরও শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি দেখো বয়স হচ্ছে, তার মধ্যে যদি এরকমভাবে জ্বালাতন করতে থাকে কষ্ট হয় না, বাড়ির মানুষদের কষ্ট হয় জানো তো। আমি যে কি মানে সহ্য করে আছি যে কি বলবো, কি বলা যায় বলো, মানে কে এমন শত্রুতা যে করলো আমি এটাই বুঝতে পারছি না, যে ওই সাদাসিধে ভালো মানুষটাকে এরকম আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে। সে মানে শরীরের মধ্যে এতটা অস্বস্তি হয়, তার মাথার মধ্যে শরীরের মধ্যে নাকি এত অস্বস্তি হয়, সেটা যখন মানে এমন করে না, মানে দেখা যায় না চোখের মধ্যে, কি বলবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ডাক্তার বললো, কিন্তু কি করি আমি এটাই এখনো বুঝতে পারছি না, কি বলবো বলো তো, কি করবো আমি? আমি না তার কষ্টটা লাঘব করতে পারছি না, তাকে ওষুধ দেখো টাকাকে টাকা খরচা করছি, আমি এত কষ্ট করছি যে টাকা খরচা করে যদি আমার বাবা সুস্থ হয়, কিন্তু সুস্থ বলতে অন্তত শান্ত মতন শান্তি মতন থাক, সে তার মতন থাক বা বসে থাক, এরকম করে না, খুব ডিস্টার্ব করে। আর আমার মা এত অসুস্থ তো মানে নিতে পারে না আর কি, মানে ভোরবেলা উঠে সবাইকে ডেকে জাগিয়ে দেবে, আমি মা বসে কথা বললেও কথা বলতে দেবে না, কাজ বাজ নিজে কিছু করবে না, কিন্তু তার মধ্যেও শুধু বক বক করে যাবে। আর যে তুমি ওনার কথা শুনবে না, ভাবে ইগনোর করছো, ওনাকে বললে হয়তো বসো তুমি, আমরা কিন্তু হবে না, সে উনি সামনে এসে আরো বক বক শুরু করবে, তখন মাথা ঠিক থাকে না, এই সব এক অবস্থা। যাই হোক, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সুন্দর সুন্দর জীবন সংগ্রামীতে কিন্তু ভিডিও এসে গেছে, my home tour দিয়ে দিয়েছি, একটা চ্যালেঞ্জ ভিডিও গেছে, আজকের ভিডিওটাও আসছে, মানে এসে গেছে আর কি। সবাই দেখে নিয়ে এসো তোমরা। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, good night, bye bye.